দর্শক কালের কণ্ঠ লাইভে ঠিক এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি জাতীয় মসজিদ অর্থাৎ বাইতুল মুকাররম প্রাঙ্গণ থেকে, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মসজিদের প্রবেশ পথে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং সেখানে যে মুসল্লিরা প্রবেশ করছেন তাদেরকে কিন্তু তল্লাশির মাধ্যমে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ সদস্যরা তারা কিন্তু এই তল্লাশির মাধ্যমে কিন্তু তাদেরকে এই মসজিদে প্রবেশ করতে দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু আজকে শুক্রবার, এখানে দলে দলে মুসল্লিরা ঠিক এই মুহূর্তে এই জাতীয় মসজিদ প্রাঙ্গণে তারা কিন্তু প্রবেশ করছে এবং নামাজের উদ্দেশ্যে কিন্তু তারা ইতোমধ্যে মসজিদের যে মূল প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু তারা প্রবেশ করছেন এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পর্যায়ক্রমে এই যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং সেখানে তল্লাশি সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং সেখানে বাইতুল মোকাররমের যে প্রবেশদ্বার অর্থাৎ প্রত্যেকটি গেটে কিন্তু পুলিশের একটি সরব উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং পুলিশ সদস্যরা এখানে যারা মূলত ব্যাগ নিয়ে আসছেন বা তাদের সাথে আসলে ভারী কোনো সরঞ্জামাদি দেখলে কিন্তু তারা সাথে সাথে সেটিকে চেক করছেন এবং তল্লাশির মাধ্যমেই কিন্তু এখানে তারা প্রবেশ করতে দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মুসল্লি দলে দলে কিন্তু ঠিক এই মুহূর্তে তারা এই জাতীয় মসজিদ অর্থাৎ বাইতুল মোকাররম প্রাঙ্গণে তারা কিন্তু এই জুমার নামাজ আদায়ের জন্য এসেছেন এবং তারা ক্রমান্বয়ে তারা কিন্তু প্রবেশ করছেন এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কালের কণ্ঠ লাইভে ঠিক এই মুহূর্তে আপনারা সরাসরি যুক্ত রয়েছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রাঙ্গণ থেকে এবং সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে এই যে জাতীয় মসজিদ অর্থাৎ বাইতুল মোকাররমে যে নামাজ আদায়ের জন্য মুসল্লিরা প্রতিনিয়ত এই শুক্রবারের অপেক্ষায় থাকেন এবং এই শুক্রবারের অপেক্ষায় কিন্তু এখানে কিন্তু নিরাপত্তার যে ব্যবস্থাটি সেটি কিন্তু আসলে জোরদার করা হয় এবং আজও কিন্তু সেটির ব্যতিক্রম নয়। নিরাপত্তা ব্যবস্থার কথা চিন্তায় রেখেই কিন্তু মূলত এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে উপস্থিতি সেটি আমরা লক্ষ্য করছি এবং মুসল্লিরাও পর্যায়ক্রমে কিন্তু তারা আসতে শুরু করেছেন এবং ইতোমধ্যেই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রাঙ্গণ কিন্তু মুসল্লিদের আনাগোনায় ভরে উঠেছে এবং সেখানে কিন্তু সব বয়সী মানুষের একটা আনাগোনা আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু এই মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করছেন। কালেকণ্ঠ লাইভে আপনারা সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, সেই বাইতুল মুকাররম এলাকা থেকে এবং সেখানে আমরা বরাবর দেখছি যে আসলে এই যে নিরাপত্তার কথাটি বলছিলাম সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করে মুসল্লিদেরকে প্রবেশের ক্ষেত্রে তাদেরকে তল্লাশি করা হচ্ছে এবং মূলত এখানে যাতে অনন্য যে মুসল্লিরা আসছেন তাদের নিরাপত্তার ব্যবস্থাটিকে তারা কিন্তু মাথায় রেখেই কিন্তু এই তল্লাশি চলছে এবং সেখানে পুলিশের যারা দায়িত্বরত রয়েছেন তারা কিন্তু এটি তারা কিন্তু দেখভাল করছেন এবং সেটি কালের কণ্ঠ লাইভের মাধ্যমে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
সামনে দাঁড়াইছি কেন, রোদ তো ভেতরে যাবো।
দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আজ পবিত্র শুক্রবার অর্থাৎ জুম্মার দিন। সেই জুম্মার দিন উপলক্ষে কিন্তু অনেকেই আসলে এই দিনে অর্থাৎ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ পড়ার একটা ইচ্ছা অভিলাষ তাদের থাকে এবং সেই কারণেই কিন্তু এই শুক্রবারে অনন্য দিন থেকে মূলত প্রচুর পরিমাণে মুসল্লিদের ভিড় হয় এবং সেই কারণেই মূলত নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করার লক্ষ্যে কিন্তু পুলিশের যে উপস্থিতি সেটি কিন্তু বরাবরের মতো লক্ষ্য করা যায় এবং আজকেও সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যারা এখানে আসলে ব্যাগ নিয়ে প্রবেশ করছেন তাদেরকে কিন্তু তল্লাশির মাধ্যমে এখানকার যে নিরাপত্তার যে বিষয়টি সেটি কিন্তু তারা অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের পক্ষ থেকে কিন্তু নিশ্চিত করা হচ্ছে এবং সবকিছু তল্লাশির পরেই কিন্তু তাদেরকে আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। দর্শক, এই হচ্ছে এখানকার যে সার্বিক অবস্থা জাতীয় মসজিদ বাইতুল মুকাররম প্রাঙ্গণ থেকে। এবং এখানে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে মুসল্লিরা আসলে অনেকে এখানে তারা নামাজ আদায়ের উদ্দেশ্যে কিন্তু তারা ইতোমধ্যে মসজিদের যে মূল প্রাঙ্গণ সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু খুতবা অর্থাৎ যেটি পাঠ করা হয় জুম্মার দিনে সেই খুতবা কিন্তু তারা শুনছেন মনোযোগ দিয়ে। এবং একদিকে যেমন মুসল্লিরা সেখানে বসে খুতবা শুনছেন এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে দলে দলে মুসল্লিরা এখানে প্রবেশ করছেন এবং তারা এই জাতীয় মসজিদ প্রাঙ্গণে জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে কিন্তু এখানে এসেছেন। এবং এখানকার যে সার্বিক পরিস্থিতি সেটি কালের কণ্ঠ লাইভের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরাও তারাও কিন্তু এই দায়িত্বরত অবস্থার মধ্য দিয়ে তারাও কিন্তু এই নামাজে আদায়ের উদ্দেশ্যে কিন্তু তারাও এখানে সামিল হচ্ছেন এবং তারাও কিন্তু এই মুহূর্তে এই যে মসজিদের যে মূল প্রাঙ্গণ অর্থাৎ যেখানে নামাজ আদায় করা হয় সেখানে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ একদিকে যেমন দায়িত্বরত সদস্যরা তারা এখানে দায়িত্ব পালন করছে, অন্যদিকে অন্যান্য সদস্যরা তারা কিন্তু তাদের যে স্ব স্ব যে ধর্মীয় দায়িত্ব যেটি সেটি কিন্তু তারা পালন করছে এবং সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কালের কণ্ঠ লাইভের মাধ্যমে। দর্শক, এটি ছিল রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মুকাররম প্রাঙ্গণ থেকে এখানকার সর্বশেষ। কালের কণ্ঠের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।